ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুপু খালা, সব মার্কার চেয়ে আমার মোরগ মার্কাই ভালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
সম্মানিত ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের সকল ভোটার ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাইদের নমস্কার।
মনে রাখবেন, আগামী সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আসন্ন ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের আটত্রিশ বড়বাজার ময়মনসিংহ রেজিস্ট্রেশন নাম্বার চারশো উনসত্তরের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন।
এই নির্বাচনে কার্যকরী সভাপতি পদপ্রার্থী শ্রমিক দরদে, সময়ের সাহসী সন্তান, দেশপ্রেমিক, ধর্মভীরু, মানবিক হৃদয়ের অধিকারী, আদর্শবান সাহস আদর্শবান সাহসী শ্রমিক ভাইদের প্রিয় মুখ
মোহাম্মদ জহিরুল ইসলাম বাদল ড্রাইভার ভাইকে বাদল ড্রাইভার ভাইকে জনপ্রিয় মার্কা মোরগ মার্কা।
মোরগ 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 মার্কায় ভোট দিয়ে শ্রমিক ভাইদের সেবা এবং ইউনিয়নের উন্নয়ন করার সুযোগ দিন।
বিজয়ের মার্কা মোরগ মার্কা, বিজয়ের মার্কা মোরগ মার্কা, বিজয়ের মার্কা মোরগ মার্কা।
উন্নয়নের মার্কা মোরগ মার্কা, উন্নয়নের মার্কা মোরগ মার্কা।